কোয়েশ্চেন আসবে। সবাই কেমন আছো?
ভালো আছি।
তোমাদের আজকে আমি পড়াবো হাবুর বিপদ। তোমরা হাবুর কি বিপদ হয়েছিল শুনতে চাও তো?
হ্যাঁ।
হাবুর বিপদ এই গল্পটি লিখেছেন অজেয় রায়। হাবুর বিপদ কীরকমভাবে গল্পটা লেখক শুরু করেছেন একটু বলি। স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে হাবু ভাবলো, থাক ফিরে যাই। গরমকাল, মর্নিং স্কুল হচ্ছে, আর কয়েক মিনিট পরে সাতটা বাজবে, ঘন্টা পড়বে স্কুল আরম্ভের। একতলা স্কুল বাড়িটার ঘরে ঘরে ছেলেদের কলরব, উঠোনে কিছু ছেলে খেলছে। হাবুর মনে ভেসে ওঠে সুধীরবাবুর ভারী কি চেহারা, গম্ভীর মুখ, মোটা চশমার কাঁচের আড়ালে বড় বড় তীক্ষ্ণ চোখের চাহনি। হাবু জানে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা তিনি ক্ষমা করবার লোক কিন্তু নন। যদি স্কুলে না যায়, এই এই ভাবনাটা কিন্তু আমাদের অনেক সময় হয় না, আজকে যদি স্কুলে না যায় কি হয়। হাবুর মনেও কিন্তু এই ভয়টা আসছে। সময় কাটাবার জায়গার তার অভাব নেই, কারণ তার মনে হচ্ছে দত্তদের আমবাগানে যাবে, তাহলে তো খাসা কেটে যাবে আজকের দিনটা। কিন্তু কামাই করলে যদি বাবার কাছে খবর যায়, এই সমস্ত নানান কথা ভেবে হাবু কিন্তু শিউরে উঠতে থাকে। আবার তার ভীষণ রাগও হতে থাকে ভজার ওপর। ওর পাল্লায় পড়েই আজকে তার গন্ডগোল হয়ে গেছে। হাবু তো প্রথমে রাজি হয়নি, ভজাটাই ছাড়লো না, তাই তো আজকে দেরি হয়ে গেল। বাবা না সুধীর বাবু, না না বাবা কিছুতেই নয়, মানে মারবে কে বেশি, বাবা না সুধীর বাবু? তখন হাবুর মনে হলো তার থেকে সুধীর বাবুই বরং ভালো, তবু স্কুলটাতেই যাই বাবার কাছে মার খাওয়ার থেকে। আহা, আজকে লাস্ট বেঞ্চ নয়, ওটার উপর স্যারেদের চিরকাল কড়া নজর। কি তোমরা লাস্ট বেঞ্চে বসতে ভয় পাও?
না।
কিন্তু অনেক মেয়ে আছে, আমার সত্যি এটা মানে একদম দেখেছি, কিছু মেয়ে প্রতিদিন লাস্ট বেঞ্চে বসে, আর আমরা প্রতিদিন লাস্ট বেঞ্চ থেকেই কিন্তু পড়া ধরা স্টার্ট করি, তাও তারা লাস্ট বেঞ্চে বসে। এবং খুব দুঃখের বিষয়, তারা কোনোদিন পড়া পারে না, হাঁ করে দাঁড়িয়েই থাকে। কি দাঁড়িয়ে থাকে না?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, লাস্ট বেঞ্চ নয়, ওটার উপর স্যারদের চিরকাল নজর, মাঝামাঝি বসা যাক, ভাগ্যে থাকলে পাঁচজনের ভিড়ে হয়তো বা মিশে গিয়ে পারও পেয়ে যেতে পারি। থার্ড বেঞ্চের এক কোণে গিয়ে তিন কড়ির পাশে হাবু বসলো। এরপর কি হলো দেখি, পরপর ক্লাস কেটে গেল। এবার তো এসেছে সুধীর বাবুর ক্লাস। সুধীর বাবু প্রশ্ন করলে, গতবারে কি রচনা লিখতে দিয়েছিলাম? সব বাচ্চারা বলে উঠলো Bangladesh এ বর্ষাকাল। তোমরা বলে ওঠো কি রচনা ছিল?
Bangladesh এ।
ও হ্যাঁ, সবাই লিখে এনেছে? হ্যাঁ স্যার। ক্লাস শুদ্ধ ছেলেরা মাথা নাড়ল। বেশ কয়েকটা শোনা যাক তাহলে। এবার একের পর এক ছেলেরা তো গল্প শোনাচ্ছে, মানে ওরা যা Bangladesh এ বর্ষাকাল রচনাটা লিখে এনেছে সেটা শোনাচ্ছে। কিন্তু স্যারের ভীষণভাবে মনে হচ্ছে প্রত্যেকেই অন্য কোনো বই থেকে নকল করেছে, যেটা আমাদের ক্ষেত্রে হয়। আমরা তোমরা যখন একটা কিছু বিষয় লিখতে দিলে তোমরা সবাই মানে বই থেকে লিখে আনো, আর আমরা তো অমনি বুঝে যাই যে এগুলো তো সব তোমাদের নিজস্ব লেখা নয়, সব মানে বই থেকে টোকা। হাবুর ক্ষেত্রেও সুধীরবাবু এই হাবুদের ক্লাসে সুধীরবাবুও কিন্তু সেটা বুঝে গেলেন। তিনি দেখলেন ক্লাসের যে ফার্স্ট বয় সেও কিন্তু সমস্তটা অন্য কোনো বই থেকে লিখে এনেছে। কিন্তু এবার তিনি পড়তে বললেন হাবুকে। হাবু কি পড়লো একটু আমি একজনের কাছে শুনি, দেখি সে কি বলে। বলো তো সৃজনী।
হাবু Bangladesh এ বর্ষাকাল শুরু করলো। প্রচণ্ড সুন্দর করে লেভা লেখা এবং গুছিয়ে লেখা সে ধীরে ধীরে বলে চলল। সুধীরবাবু বেশ আরাম করে বসে শুনলেন তার বলা কথাগুলি, ভীষণ সুন্দর করে লেখা। কিছুক্ষণ পর তার লেখা শেষ হলো, তারপর তার বলা শেষ হলো। তারপর সুধীরবাবু যা সবাইকে মনিটরকে বললেন যে তার খাতাটিকে সবার খাতা সংগ্রহ করে নিতে। সুধীরবাবু বাড়ি গিয়ে সেটা সংশোধন করে তারপরে সবাইকে ফেরত দিয়ে দেবেন। যখনই মনিটর সবার কাছ থেকে নিতে থাকলো খাতা, হাবু কিন্তু নারাজ। তিনি তখন বললেন যে সুধীরবাবুকে বললেন যে খাতা দিচ্ছে না হাবু। তখন সুধীরবাবু জিজ্ঞাসা করলেন, কি হলো হাবু, খাতা দিচ্ছ না কেন? হাবু বলল, স্যার কালকে ভালো করে লিখে এনে দেবো। এবার তো সুধীরবাবু বুঝতে পারলেন কিছু একটা ব্যাপার আছে। তখন মনিটরকে বললেন যে হাবুর খাতাখানা দিতে। তিন করে তাড়াতাড়ি হাবুর খাতাখানা নিয়ে দিয়ে দিলেন সুধীরবাবুর হাতে। সুধীরবাবু দেখেই বুঝতে পারলেন মলাটের ওপরে বড় বড় করে লেখা রয়েছে বীজগণিত খাতা। তারপরে তার রহস্য সমাধান হয়ে গেল। কিন্তু খাতা খুলে দুই এক পাতা উল্টানোর পরই তিনি তো অবাক, খাতায় কোনো লেখা নেই।
একদম। এরপর কি হলো? এরপর হাবু তো খাতা, যে খাতা দিয়েছেন স্যারকে সেই খাতা তো দিয়েছে যেটা হাবু স্যারকে, স্যার তো এবার পড়ছেন, পড়তে গিয়ে দেখছেন কিচ্ছু তো লেখা নেই। তখন স্যারের মনে হলো যে একটা ছেলে, সেই ছেলেটা একটা এত বড় রচনা, যে রচনাতে সে তার প্রকৃতি সম্পর্কে বর্ষাকালে কি দেখেছে সমস্ত লিখেছে, শুধু প্রকৃতি লিখেছে তা না, প্রত্যেকটা মানুষের কীরকম অসুবিধা হয় তাও সে লিখেছে। এবং কি লিখেছে একটুখানি আমি পড়ি। সে তখন লিখছে, সবাই তখন হাঁ হয়ে শুনছে। বর্ষা নামে Bangladesh এর সব জায়গায়, শহরে, গ্রামে, জঙ্গলে, পাহাড়ে। শহরে বর্ষা কোনো দিন দেখিনি, তবে গ্রামে থাকি কি না, তাই প্রতি বছর বর্ষাকালে গ্রামের অবস্থা কেমন হয় বেশ জানি। দেখতে দেখতে মজে যাওয়া পুকুর, ডোবা, খাল, বিল জলে ভরে ওঠে, রাস্তাটা হয় কাদা প্যাচ প্যাচে। এগুলো কিন্তু হাবু লিখছে, বলছে, কিন্তু যেটা সে খাতায় লেখেনি। তারপর সুধীরবাবু তো শুনছেন, আরও কি বলছে শোনো। হাবু আবার পড়তে থাকে, বর্ষাকালে চাষিদের ভারী ফুর্তি, বৃষ্টি হলে ভালো চাষ হবে, অনেক ফসল উঠবে ঘরে। যে বছরে বৃষ্টি কম হয় সেবার তাদের মাথায় হাত। বাগদিপাড়ার রামু অনাবৃষ্টির বছরে আমাদের গোলা থেকে ধান নিয়ে যায়, নইলে যে তার ছেলে বউ না খেতে পেয়ে মরে যাবে।
তাহলে হাবু বলছে তার আশেপাশের যে ঘটনা ঘটে, যে ঘটনা তার মনকে নাড়া দিয়ে যায়, সে কথাই হাবু বলছে। হাবু কিন্তু একবারও কোনো রকমভাবেই বলছে না কোনো বইতে কি লেখা রয়েছে, সেই চর্বিত চর্বণ সে করছে না। কেন করছে না? কারণ তার মনে হয়েছে বইয়ের লেখার থেকে তার নিজের দেখা অভিজ্ঞতা, নিজের চেনা জগৎটাকে ফুটিয়ে তোলাটাই তার অনেক বেশি মনে হয়েছে উপযোগী এই রচনাকালটা লেখার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে একটা বিশাল শিক্ষাদায়ক ব্যাপারও রয়েছে তোমাদের জন্য, সেটা হলো তোমরা প্রত্যেকে কিন্তু মানে বইটা ভীষণভাবে ফলো করো, যা লেখা রয়েছে তাই লিখে দাও, ভাবো এতেই বোধহয় ম্যাডামরা বা স্যাররা নম্বর দিয়ে দেবেন। আর যখন আমরা নম্বরটা দিতে একটুখানি কার্পণ্য করি, তোমাদের মনে হয় ম্যাডাম এত তো লিখলাম কেন নম্বর দিচ্ছেন না? আমরা যখন বলি না এর চেয়ে বেশি দেবো না, তোমাদের তখন খুব দুঃখ হয়। আমরা তোমাদের ওই ছোট্ট ছোট্ট মুখগুলো দেখে বুঝতে পারি, কিন্তু কি করবো বলো, আমরা তো বুঝতে পারছি এগুলো কোনো বই থেকে কন্টিনিউ, মানে তোমরা কিছু দেখেছো বা কোথাও কোনো স্যার হয়তো এক ব্যাচ লিখিয়েছেন, সেগুলোই তোমরা সব লিখে দিচ্ছ। তোমরা নিজে থেকে নিজের মতন করে কোনো কিছুই করছো না বা লিখছো না, তাই নম্বরটায় অনেক হেরফের হয়ে যায়। এক্ষেত্রেও স্যার তো দেখছেন হাবু যা বলেছে সেগুলো সবই তার নিজের অভিজ্ঞতা সম্পন্ন, তাই স্যারের বারবার মনে হচ্ছিল হাবুর পিঠটা গিয়ে চাপড়ে দিই। হাবু আরও কি লিখেছে, ভোরবেলা চাষিরা লাঙল কাঁধে হ্যাট হ্যাট করে গরু তাড়িয়ে খেতে যায়, দুপুরে মাঠে থাকে, তাদের ঘরের লোক ভাত নিয়ে যায় দুপুরে খাবার জন্য। এসব বলতে বলতেই হাবু বলল, হাবু আর কাজ করার দরকার নেই তো, তাই জন্যে হাবু প্রত্যেকদিন স্কুলে আসে, কিন্তু বর্ষাকালে অনেকে স্কুলে আসতে পারে না, তাদের মাঠে কাজ করতে হয়। হাবুর রচনা শেষ হলো। সুধীরবাবু স্মিত মুখে বললেন, বেশ হয়েছে, নিজের দেখা জিনিস লিখেছে, খুব ভালো, তবে আরেকটু গুছিয়ে লেখা দরকার। এবার যখন মনিটর মনিটরকে স্যার বললেন সবার খাতাটা সংগ্রহ করো তো, তখন কি দেখা গেল হাবুর খাতায়? হাবুর খাতায় দেখা গেল সে কিচ্ছু লেখেনি, কারণ সে তো সামনে একটা কিসের খাতা নিয়ে বসেছিল, বীজগণিতের খাতা। সে বীজগণিতের খাতায় সে তো আর লেখেনি, সে মনের কথাই খালি বলে গেছে। তাই সুধীরবাবু হতভম্ব হয়ে গেলেন। তার কুড়ি বছরের মাস্টারি জীবনে এই সমস্যা একেবারে অভিনব, কখনো শোনেননি। প্রথমে তার কানটা গরম হয়ে উঠল রাগে, কি আসপর্দা, বেমালুম ঠকালো আমাকে, বেয়াদব। কিন্তু সঙ্গে সঙ্গে মনে হলো যে এত ভালোভাবে বলা এটা কেই বা করতে পারে, হে ভগবান দয়া করো। হুম, এটা ভাবতে লাগলো তখন হাবু। হাবু ভাবলো যেন এই কথাটা বাবার কানে না যায়। তখন সুধীরবাবুর মাথায় ঘুরছে অদ্ভুত কাণ্ড, অতখানি রচনা স্রেফ বানিয়ে বলে গেল অমন সুন্দর করে। তার চাপড়ে পিঠটা চাপড়ে দিয়ে তার বলতে ইচ্ছে করছিল সাবাস। না, অতটা বাড়াবাড়ি করা ঠিক না, কারণ ক্লাসে যদি একজনকে সাবাস বলা হয় বাকি ছেলেরাও বলবে আমরা লিখবো না, আমরা সব মুখে বলবো। কিন্তু সবার মধ্যে তো এই ক্ষমতা ঈশ্বর দেননি। যাই হোক, থমথমে মুখে গুরুগম্ভীর স্বরে সুধীরবাবু বললেন, কি লেখনি কেন? দু সপ্তাহের মধ্যে সময় হলো না? আগে ভেবেছিলাম কাল সন্ধেবেলা গিয়ে লিখবো, হাবু মিনমিন করে বলল, কিন্তু গোপালপুরের মেলায় গিয়েছিলাম তো, ফিরতে রাত হয়ে গেল, তাই এসে দেখছি সবাই খাচ্ছে, খেয়ে উঠে তো পড়া বারণ, তাই। তখন সুধীরবাবু বললেন, এটা সোজাসুজি স্বীকার করলেই পারতে। তখন হাবু বলল, ভেবেছিলাম করব, তারপর বুদ্ধি হলো যে যদি নিজে থেকেই বলা যায়। বেশ, সামনে আবার খাতা দেবে বলে সুধীরবাবু বললেন, মনে থাকে যেন, আর কাল আমার রচনা চাই চাই, ঠিক যা যা বললে সব পরিষ্কারভাবে লিখে নিয়ে আসবে, মনে থাকবে। এই হচ্ছে হাবুর বিপদ এই গল্পটা। গল্পটা একটা দারুণ গল্প এবং শিক্ষাদায়ক একটা গল্প, যে তোমরা যাতে সমস্ত কিছু নিজে থেকে লেখো। হুম, তোমরা বিষয়টা বুঝিয়ে দিলাম আমরা, তোমরা নিজেরা লিখবে, তা না করে তোমরা যেন কোনো বইকে ফলো বারবার না করো, এটাই। এবার আমি ছোট ছোট কিছু প্রশ্ন করবো, সবাই রাজি আছো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, সবার প্রথমেই আমি জিজ্ঞেস করব, হাবুকে, হাবু যে লেখেনি খাতায়, এটা প্রথম কে ধরলো বলো?
হরিপদ। হরিপদ।
হরিপদ। হরিপদ ধরেছিল, তাই তো? আচ্ছা, হাবু বলছিল কি যে বর্ষাকালে তাদের গ্রামে কি হয়? বর্ষাগ্রামে বর্ষাকালে তাদের গ্রামে পালা পার্বণ, এছাড়াও আরেকটা কথা বলেছিল, কি বলেছিল? পালা পার্বণ আর ব্রত হয়, তাই তো? আচ্ছা, এরপরে মনিটর কে ছিল এই ক্লাসের বলো? মনিটর ছিল হরিপদ। এবার যদি আমি বলি কে হাবু যে কিচ্ছু লেখেনি সেটা কে দেখেছিল?
তিন কড়ি।
তিন কড়ি দেখেছিল যে হাবু কিচ্ছু লেখেনি। আচ্ছা, এবার পরের প্রশ্ন আমি করব, এতে সুধীরবাবু, হাবু যে তার কথা শোনেননি, এতে সুধীরবাবু রাগ করেছিলেন না খুশি হয়েছিলেন? বলো, সবাই বলো।
খুশি হয়েছে।
খুশি কেন হয়েছিলেন কে বলতে পারবে? বলো, তোমরা বলো।
কারণ সে কোনো বই থেকে টুকলি না করে নিজের মনে থেকে বানিয়ে বানিয়ে লিখেছিল, তাই।
হ্যাঁ, সে তার এই যে প্রতিভার জন্য সুধীরবাবু খুব খুশি হয়েছিলেন, তাই তো? তাহলে হাবুর সত্যি সত্যি কি বিপদ হয়েছিল, নাকি হাবু সত্যি সত্যি অনেক বেশি নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছিল?
অনেক বেশি নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছিল।
প্রমাণ করার সুযোগ পেয়েছিল। তাহলে তোমাদের ভালো লেগেছে এই গল্পটা? গল্পের ছোট প্রশ্নগুলো সব আরেকটু ভালো করে দেখে আসবে।
হ্যাঁ ম্যাম।